নমস্কার বন্ধুরা, Apur Rannabati চ্যানেলে আপনাদের স্বাগতম। এসে গেছি আমি আজকে একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে। সন্ধেবেলা রোজই কিছু না কিছু খেতে ইচ্ছা করে, আজকে বানিয়ে নিচ্ছি তার জন্য পোনির স্যাটে। কীভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিন। প্রথমে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, দিয়ে কিউব আকারে পিস করে কেটে নেব। দেখুন, আমি চৌকো চৌকো শেপ দিয়ে নিয়েছি, কারণ স্যাটেতে চৌকো চৌকো শেপটাই ভালো হয়। আমি সাইজটা সমান সমানই রাখার চেষ্টা করেছি, যতটা হয়েছে বাদ দিয়ে দিয়েছি। বাদ দিয়ে দিয়েছি মানে ফেলে দিইনি, অন্য কিছু রান্নাতে ইউজ করে নেব। দেখুন, আমি চৌকো চৌকো টুকরো টুকরো কেটে নিচ্ছি। এটা একটু অসমান লাগছিলো, তাই সেটুকুই বাদ দিলাম। দেখুন, পনিরটা কাটা হয়ে গেল। এবার আমি পনিরটা একটা প্লেটে তুলে রেখে একটা ক্যাপসিকাম করে আমি চৌকো চৌকো শেপে কেটে নেব। দেখুন, বীজটা সম্পূর্ণ ছুরির সাহায্যে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এইভাবে। এবার পেঁয়াজটাও সেইভাবে ফুলগুলো কেটে কেটে আমি পাপড়িগুলো চৌকো চৌকো করে শেপ দিয়ে বার করে নিলাম। আমার পেঁয়াজটা খুব ছোটো মতো ছিল, তাই জন্য আমি দুফালি করে নিয়েছি। আপনারা বড় পেঁয়াজ হলে চার ফালি করে কিউব বার করে নিতে পারেন। এবার টমেটোটাও আমি চার ফালি করে কেটে নেব। টমেটোমের সাইজটা ঠিকই আছে, দুফালি করে চার ফালি করে নিলে আপনারা ঠিকঠাক সাইজ পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যদি নিরামিষ দিনে খেতে চান বা নিরামিষভাষী হন, তাহলে পেঁয়াজটা আর রসুনটা আপনারা স্কিপ করতে পারেন, দিয়ে এইভাবেও খাওয়া যায়। এবার একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি টক দই, তার সঙ্গে নিয়ে নিয়েছি লবণ, হচ্ছে কালো হলুদ, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, কাসুরি মেথি, লবণ, আর হচ্ছে আদা রসুনের পেস্ট আর হাফ বাটির মতো বেসন। গরম মশলাও দিয়েছিলাম, চাট মশলাও দিয়েছিলাম। দিয়ে ভালো করে ওটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার ছেলে আমাকে হেল্প করছে কীভাবে পেস্টটা বানিয়ে নিচ্ছে। এবার আমি আস্তে আস্তে জল দিয়ে জল দিয়ে ব্যাটারের মতো একটা বানিয়ে নেব। বাচ্চা মানুষ সবটা তো পারে না, তাই আমি করে নিচ্ছি। দিয়ে একটা ক্রিমি টেক্সচারের ব্যাটার বানিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, এই রকম অবস্থায় ঠিকঠাক আছে। এবার আমি ওই পনিরগুলো ওর মধ্যে মিশিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখুন, এবার পনিরটা ভালোভাবে ম্যারিনেট হয়ে গেলে আমি সবজিগুলো ওর মধ্যে দিয়ে মাখিয়ে নেব। সমস্তটা মাখিয়ে নিয়েছি। এবার সবজিগুলো দিচ্ছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে একদম। এবার আমি আধ ঘন্টার জন্য প্লেট চাপা দিয়ে রেখে দেবো ম্যারিনেট করতে। দিয়ে এবার আধ ঘন্টা পর এসেছি। দিয়ে এবার টুথপিকের মতোই লম্বা লম্বা একটু কাঠি, কাঠের কাঠি আমি নিয়ে নিয়েছি। তাতে একটা করে পেঁয়াজ, একটা করে টমেটো, একটা করে ক্যাপসিকাম যেভাবেই দিতে পারেন দিয়ে ওর ভেতরে গেঁথে দিয়ে একটা করে পনির টুকরো দিয়ে আমি তিনটে করে পনির আর গেঁথে গেঁথে দিয়েছি। আপনারা যতটা বড় কাঠিটা নেবেন ততটা বড়ই করতে পারবেন। আমি দুটো দুটো করেই দিয়েছি। দেখুন আমার ছেলেও আবার হেল্প করতে শুরু করে দিয়েছে বন্ধুরা। দিয়ে এইভাবে আমি সমস্তটা গেঁথে নিয়েছি। আর শেষে আমার পনিরের টুকরোটা বেশি হয়ে গিয়েছিলো, তখন শুধু পনির দিয়েই করেছিলাম, সেটাও ভালোই খেতে লেগেছিলো। আপনারা যারা নিরামিষ দিনে করতে চান তাহলে আবার পেঁয়াজ আর রসুনটা স্কিপ করে যেতে পারেন, তাতে কোনো কিছু ফারাক পড়বে না। বন্ধুরা দারুণ খেতে হয়, একবার বানিয়ে দেখতে পারেন। দেখুন এইভাবে আমি সমস্তটা গেঁথে নিয়েছি। এইভাবে একবার করে দেখতে পারেন, খুবই টেস্টফুল হয়। সচরাচর আমরা তো বেশিরভাগ এসব করার টাইম পাই না, বা অনুষ্ঠান বাড়িতেই বেশি খাওয়া হয়। তো বাড়িতে এইভাবে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখতে পারেন। দেখুন আমি 5-6খানা রেডি করে নিয়েছি। দিয়ে এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। দিয়ে এবার আমি শ্যালো ফ্রাই করে নেব সমস্তটা। আর এইভাবেই টিক্কা বানানোও যায়, সেটা আপনি আগুন ওভেনে দিয়ে দিতে পারেন। দেখুন আমি শুধু স্যাটে বানাচ্ছি, তার জন্য এবার ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি, দিয়ে হালকা আঁচে হতে দিয়েছি। দিয়ে একটা দিক হয়ে গেলে একটা দিক আমি উল্টে দেবো। আমি হাতের সাহায্যেই কাঠিটা উল্টে দিয়েছি বন্ধুরা, একটু সামান্য গরম ছিল, আপনারা বুঝলে একটা অন্য কিছু দিয়েই উল্টানোর চেষ্টা করবেন, নাহলে হাত পুড়ে যাবার ভয় থাকবে। দেখুন সমস্তটা দেখুন কি সুন্দর পোড়া পোড়া ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এইভাবেই সবটা করে নিতে হবে। বন্ধুরা দেখে বলুন তো কেমন হয়েছে, কেমন হয়েছে জানাবেন। এবার এই একটা একটা করে আমি তুলে নিচ্ছি যেগুলো হয়ে গেছে, আর যেগুলো হয়নি আর একবার করে করে নেব।
এবার ওই তেলেতেই আমি রসুনের কুচো দিয়ে দেব, দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। নিয়ে এবার দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটাও ভালো করে ভেজে নেব। আদা রসুনও দিয়েছিলাম কুচোতে। এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন ভাজা ভাজা হয়ে এসেছে। এই সময় আমি দিয়ে দেব টমেটো সস আর সয়া সস, দিয়ে ভালো করে একটা টেক্সচার বানিয়ে নেব। দিয়ে দেখুন অল্প জলও দিয়ে দিয়েছিলাম বাটিটা ধুয়ে, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আপনারা গ্রেভিটা যদি বেশি প্রয়োজন মনে করেন তাহলে আর একটু সস দিয়ে দেবেন, আর একটু জল দিয়ে দেবেন। আমি মোটামুটি গা লাগা মতো একটু টেস্টি হবে বলে সেই জন্য দিয়েছিলাম। দেখুন আমি মাখিয়ে মাখিয়ে ওর মধ্যে সাটেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একবার উলট পালট করেই সাটেগুলো এইভাবে মাখিয়ে নেব। দিয়েই রেডি হয়ে যাবে বন্ধুরা, এমন কিছু কষ্টের কাজ নয়। দেখুন রেডি হয়ে গেল। বাচ্চারা তো দারুণ খুশি হয়েছে। বন্ধুরা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আর বাচ্চাদেরও ঘরোয়াভাবে খাওয়াবেন, তাহলে কোনো বাইরের হাইজেনিক আপনাকে খেতে হবে না। দেখুন ঘরোয়া পদ্ধতিতে কত সুন্দর হয়ে গেল। এবার একটা প্লেটে আমি সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতেও লাগছে আর খেতেও হয়েছিল সেই রকম বন্ধুরা, টেস্টি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।